করিমগঞ্জে ব্রজপাতে মৃত্যু হল এক ব্যক্তির, চাঞ্চল্য এলাকায়। করিমগঞ্জ জেলার উত্তর করিমগঞ্জের পাথু এলাকায় বজ্রপাতে মৃত্যু হল শাহজাহান মিয়া নামের এক ব্যক্তির। পরিবার সূত্রে জানা যায়, গত রাত ক্ষেতের জমিতে জল দেখতে গিয়ে এই ঘটনাটি সংঘটিত হয়। আজ পরিবারের লোকেরা দেখতে পান মৃত্যু অবস্থায় ক্ষেতের জমিতে পড়ে রয়েছেন শাহজাহান মিয়া। অন্যদিকে পরিবারের লোকেরা লাতু ওয়াচ পোস্ট ও করিমগঞ্জ সদর থানায় খবর দেন। পরে ঘটনাস্থল থেকে স্থানীয়রা মৃতদেহ ঘটনাস্থল থেকে উদ্ধার করে করিমগঞ্জ সিভিল হাসপাতালে ময়নাতদন্তের জন্য নিয়ে আসা হয়। বর্তমানে মৃতদেহ সিভিল হাসপাতালের মর্গে রয়েছে বলে জানা যায়।
তো মুসলিম মানুষ নামাজ টামাজ পড়া লাগে। সকালে ওঠার বাদে পুষ্করণী গেছেন, পুষ্করণী যাওয়ার পরে দেখলা জমিনের মধ্যে কাজ করছেন আর কি, দেখলা আর কি জমিনের মধ্যে যে পানি কতটুকু পর্যন্ত বাড়ছে। আর তো যাওয়াত লাগছে অন্য গেছেন জমিন পর্যন্ত গেছেন, যাওয়ার পরে তো ওই সময় বিজলি হয়েছে, হওয়ার কারণে তো আর তাই মারা গেছেন ওটা কেউ দেখছি না। আমরা সকালে গিয়ে যাওয়ার পরে দেখছি ভাই এজনে চা লইয়া গেছেন তার লগে, যাওয়ার পরে দেখছেন আর কি তার মানে অর্ধেক মানে পানির মধ্যে আর অর্ধেক আলির মধ্যে আর কি, জমিনের আলির অর্ধেক আর অর্ধেক হলো পানির মধ্যে। তখন দেখা গেছে তার পেটও একটু জ্বলা, পুরাতন জ্বলা আর কি, বোঝা গেছে আর কি, মানে বাসে আর কি ঘটনাটা হয়েছে আর কি, বাস পড়ছে আর কি ওরকম তো টাইম। এরপরে তার বাড়িতে আনা হইল।
নাম কিতা?
সাজন মিয়া, বাসে ফাতু, বয়স উনচল্লিশ রানিং চলে। ঘরে বাপ ভাই মা সব আসেন, বিয়ে করছেন আর কি, বাইশ তেইশ বছর হইব, বাচ্চা কাচ্চা নাই আর কি, স্ত্রী আছেন এখনো।
বাই আছে।